আসসালামু আলাইকুম সবাইকে, this is Ibrahim. আজকে কিছু আমার পার্সোনাল থটস আপনাদের সাথে শেয়ার করব। আমার পার্সোনাল প্রোফাইলে এরকমভাবে কোনো ভিডিও দেওয়া হয় না, বাট ভাবলাম যে শেয়ার করা যায়। আমি সহ আরও অনেক অংশের একটা লোক যারা freelancing সেক্টরে আইছে সেটা করোনার টাইম থেকে, এবং এর আগে যারা ছিল তারা তো আগে থেকে আসেই। সো আমি সহ অনেকেই আইছে যারা করোনার পর থেকে, আমার ধারণা মতে। তো আজকে অ্যারাউন্ড মানে আমার এই সেক্টরে আসার বয়স হচ্ছে যে অ্যারাউন্ড চার বছর নয় মাস বা দশ মাস সামথিং, অ্যারাউন্ড বললে চলে পাঁচ বছর, যেহেতু পঁচিশ সাল চলে আসতেছে। সেই আমি যখন ক্লাস এইটে পড়তাম তখন থেকে এই অবধি আর কি। তো বিষয়টা হচ্ছে যে প্রথমে আমি কিন্তু মানে যখন শুরু করি আমার জার্নি, তখন কিন্তু ফাইবার দিয়েই শুরু হয়। একুশ সালেও ফাইবার দিয়ে চলমান থাকে। বাইশ সালে এসে মানে ছোটোখাটো রিমোট জব ছিল, সো মানে এটা ছয় মাস ব্যাপী ছিল আর কি। তারপরে আবারও একটা ছোটোখাটো রিমোট জব এবং ফাইবার সব কিছু চলমান থাকে। তেইশ সালে এসেও চলমান থাকতে গিয়ে একটা কট খেয়ে যায় ফাইবারে। সো অ্যাজ ইউজুয়াল এটা আপনারা সবাই জানেন, আমি স্ক্রিনশট শেয়ার করছিলাম এবং আপনাদেরকে এটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। তো রেজন আমি এখানে বলছিলাম আর কি, আমার অবশ্যই ফল্ট ছিল। সো এটা ম্যাটার করে না ভাই, আল্লাহ নিয়ে যাচ্ছে। বাট কাহিনীটা কোথায়, তেইশ সালের লাস্টের দিকে এসে আপনারা অনেকেই জানেন যে মানে আমি একটা বিজনেস রান করি। তার আগে কিন্তু আমি একটা বিজনেস, ছোটোখাটো বিজনেস রান করছিলাম, যেটা কিনা খুব ভালোভাবে চলতেছিল। মোশন ওয়্যার বিডি, আপনারা এটা অনেকেই শুনছিলেন। এবং আমি খুব ভালোভাবে মার্কেটিং করছিলাম, মানে উইদাউট বুস্ট, মানে ফেসবুক বুস্ট ছাড়া খুব ভালোভাবে মার্কেটিং করছিলাম। মানে আমার সেক্টরে আমার পরিচিত যারা যারা আছে আর কি, বড় ভাই ব্রাদারদেরকে মোশন ওয়্যার বিডি থেকে টি শার্ট গিফট করছিলাম। অ্যান্ড আমার নিশ ছিল শুধুমাত্র ফ্রিল্যান্সারদেরকে টার্গেট করা। সো মানে উইদাউট এনি বুস্টিং বা কোনো কিছু ছাড়াই আমার পেজে, মানে মোশন ওয়্যার বিডির পেজে প্রায় বারোশোর মতো মেবি মানে লাইকস ফলোয়ার চলে আসে। অ্যান্ড বিশ্বাস করলে বলবো না, ওইখানে পার ডে দশটা বারোটা প্লাস টি শার্ট সেল হইতো। সো খুব ভালোভাবে যাচ্ছিল। কিন্তু আমি টি শার্ট গিফট করছিলাম, মানে ওইটা আমার ইনভেস্ট, অবশ্যই আপনার এটা মার্কেটিং পলিসি। আমি টি শার্ট গিফট করছি যেন তারা এটা নিয়ে একটা রিকমেন্ডেশন পোস্ট দেয়, এবং সেটাই করছিল, সেটা কাজেও লাগছিল। তারপর থেকে তো অর্ডার আসা শুরু করে। বাট আমি কিছু মানে ঝামেলার কারণে, আমার কোনো ঝামেলা না, আমি কিন্তু বিজনেসটা খুব ভালোভাবে করব বলেই মানে প্যাকেজিং থেকে শুরু করে তারপরে thank you কার্ডটা হাবিজাবি যা যা লাগে সব কিছু তবে একটু প্রোডাকশানে ঝামেলা ছিল, কারণ মেশিন আমার কাছে ছিল না, যার কারণে আমি ওইভাবে আর বিষয়টা গুরুত্ব দেইনি। বাট এখনও অবধি বললে বিশ্বাস করবেন না, পেজে নক আসে। অ্যান্ড আমি শিওর এই পেজ যদি আবার চালু করি তাহলে টি শার্টের বিজনেস খুব ভালোভাবে চলবে। আমার একটা ছোটোখাটো ভুল আছে, আমি হচ্ছে যে যে কোনো বিষয় যখন যেটা মনে হয় সেইটাই করে ফেলতাম। বাট এটা চেঞ্জ হয়েছে দু হাজার চব্বিশে এসে। দু হাজার তেইশ অবধিও আমার মাইন্ডসেট এরকম ছিল যে আমার এখন এটা মনে হচ্ছে আমাকে এইটাই করা লাগবে। সো তেইশ সালে আমি হুট করে ওই টি শার্টের বিজনেস শুরু করি, মোশনওয়্যার বিডি। অ্যান্ড ভালোভাবেই মানুষজন এটাকে নিচ্ছিল, উইদাউট বুস্ট ভালোভাবেই সেল হচ্ছিল বললে চলে। অ্যান্ড আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছিল। এমনকি আমার বাসায় এখনও টি শার্টগুলো পড়ে আছে, প্যাকেজিংয়ের জন্য যেগুলো কেনা ছিল সব পড়ে আছে। বাট ওই যে মানে আমি একটু প্যারা মনে করতেছিলাম বলেই সব কিছু মানে ওইটা ওই পর্যন্ত স্থগিত রাখি। তো তারপর আপনারা আরও একটা জিনিস জানেন, হ্যাঁ তার আগে বলি, তার আগে কিন্তু ডোমেন হোস্টিংয়ের বিজনেস শুরু করছিলাম, ইউডি হোস্ট ডট কো। যদিও এটাতে আমি ম্যানেজ করতাম না, আমি জাস্ট অ্যাজ এ ফাউন্ডার হিসেবে ছিলাম আর কি। তো আরেকজন ম্যানেজ করতো। তো ওইটাও ভালোভাবে চলতেছিল। বাট ওর আমি জানি না কার কি ফল্ট ছিল, আমি ওইদিকে বেশি ফোকাস দেইনি, বাট ওইটা কন্টিনিউ করা হয়নি। তো তারপরে কি হলো, এজেন্সি ছিল, আহামরি এজেন্সিতে কিন্তু ভালো কোনো সাকসেস রেট ছিল না। সো তারপরেও ছোট্টখাট্ট একটা অফিস নিয়ে নেই, তো চলতেছিল টুকটাক। এই বিষয়গুলো নিয়ে না বলি, আমি টুকটাক লেখালেখি করছি। কিন্তু ওই যে লাস্টের দিকে এসে, তেইশের লাস্টের দিকে এসে সবচেয়ে বড় রিস্ক যেটা, সেটা হচ্ছে পে টু ক্রাইড লিমিটেড। সো এই পে টু ক্রাইড সম্পর্কে আপনারা অ্যাজ ইউজুয়ালি সবাই খুব ভালোভাবেই জানেন। অ্যান্ড মোটামুটি আমি যখন শুরু করি তখন সাতক্ষীরাতে বেশ ভালোভাবেই একটা রেসপন্স আসে, এমনকি মানুষের মুখে মুখে এখনও আছে পে টু ক্রাইড। তবে আমাদের কোনো প্রবলেম না থাকলেও এখানে মাইন্ডসেটের একটা প্রবলেম আছে। আমাকে অনেকে জিজ্ঞেস করেন পে টু ক্রাইড সম্পর্কে কি হইলো না হইলো, বা মানে প্রোগ্রেস কত দূর, বা কেমন কি চলতেছে না চলতেছে। পেটুক রাইড কিন্তু ভালোই চলতেছিল, বাট কি জানেন, সাতক্ষীরা কিন্তু একটা গ্রাম অঞ্চল, বা সাতক্ষীরার নিচের দিকে, শুধু সাতক্ষীরা সদরটাকে আমরা একটু টাউন হিসেবে ধরি, বাট সাতক্ষীরার নিচের দিকে কিন্তু অ্যাজ ইউজুয়ালি সব গ্রাম অঞ্চল। এই গ্রাম অঞ্চল হওয়ার কারণে জিনিসটা কি হইলো, মানে বিজনেসটা কিন্তু ফ্লপ যায়নি। মানে মানুষজন এখানে হয় কি, কেউ তো আর ওইরকমভাবে ভাড়া থাকে না, বা লোকজন এখানে থাকে না, বা বাইরে থেকে লোকজন এখানে থাকে না, যার যার বাড়ি, আর গ্রামে তো সে বাড়িতেই রান্না হয়। সো প্রথমে কি হয়, মানুষজন যখন সার্ভিসটা নতুন আইসে তখন খুব ভালোভাবে এটা অ্যাকসেপ্ট করে, অনেক অনেক অর্ডার আসে। বাট আস্তে আস্তে কি হয়, এই পরিমাণটা কমে যায়। এবং এই পরিমাণ কমে যাওয়ার ফলে আমাদের যে ডেলিভারি ম্যানরা ছিল এরা একটু সংশয়ে পড়ে যায়, কারণ প্রথমে প্রোগ্রেস রিপোর্ট ভালো থাকলেও লাস্টের দিকে গিয়ে একটু ঝামেলা দেখা দেয়।
কারণ ডেলিভারি চার্জের একটা বিষয় আছে, সে আবার ওইখান থেকে ব্যাক করবে। ঢাকা শহরে বা খুলনা বা বিভিন্ন শহর অঞ্চলগুলোতে আমরা দেখি যে খুব ছোট্ট একটা জোন, কিন্তু গ্রামে আমরা যদি উপজেলা বেস করে না ধরি তাইলে ওইটা কিন্তু হয় না। কারণ একটা উপজেলার মধ্যে টাউনেই বা উপজেলা শহরেই বেশিরভাগ ভালো মন্দ খাবার টাবার ওইখানেই থাকে বা রেস্টুরেন্ট থাকে। আর গ্রামে তো রেস্টুরেন্ট ওইরকমভাবে থাকে না, ভালো কিছু থাকলেও সেটা একটু মানে একটু ডাউনের দিকে থাকে না, ওইটা থাকে একটু টাউনের দিকে আর কি। সো এই জন্য উপজেলা বেস করে না ধরলে হয়তো না। তো সাপোজ অনেক দূর থেকে কেউ অর্ডার দিল, গিয়ে রাইডার শুধু তারটা নিয়ে গেল, আবার ফিরে আসলো, তার কোনো কিছু থাকলোই না। এছাড়া আরও অনেক অনেক ইস্যু ছিল। তো আমরা দেখলাম, আমরা তো অলমোস্ট নয় মাস ট্রাই করছিলাম, তার মধ্যে আমাদের সার্ভিস মনে হয় চার পাঁচ মাস চালু ছিল এরকম একটা। তো অনেকেই আমাদেরকে নিষেধ করছিল যে আপনারা শহর ভিত্তিক চালু করেন বা খুলনা বা ঢাকাতে এইদিকে মুভ অন করেন। সো এসব শোনার পরে তারপর আমি ভাবছিলাম যে গ্রাম নিয়ে যেহেতু কিছু করব, সো ওই চিন্তাধারা নিয়ে আগাচ্ছিলাম। তো লাস্ট লাস্ট দিকে গিয়ে আমরা একটা ডিসিশন নিয়ে নিছি যে আমরা খুলনাতে শিফট হব। অ্যান্ড আপনারা অনেকেই জানেন, ফেসবুকে পোস্ট দিছিলাম, আমরা খুলনা খুলনাতে সোনাডাঙ্গাতে অফিস নিয়ে নিছি। অ্যান্ড জানুয়ারি থেকে আমাদের কার্যক্রম শুরু হবে। বিজনেসটার হাল এখনও ছাড়িনি। তো এটার শেষ আমি দেখেই থাকবো। অ্যান্ড এটার সাথে শুধু যে আমি ইনভলভ এটা না, আমার সাথে আরও কয়েকজন পার্টনার ইনভলভ আছে। আমাদের সাতক্ষীরার একজন আছে, রাজশাহীর একজন আছে, আমার কাতারের এক ভাই আছে। সো মানে ওনার বাসা চট্টগ্রাম। সো আমরা চারজন মিলে এটা রান করতেছি। অ্যান্ড হোপফুলি আশা করি যে রেজাল্ট পাবো। শেষ না দেখা অবধি ছাড়তেছি না, এখন আল্লাহ ভরসা কতদূর কি করা যায়। আমরা আমাদের মতো তো চেষ্টা করেই যাচ্ছি আর কি। তো আরও একটা কথা যেটা, সেটা হচ্ছে যে আমরা যেটা চাই, আমরা বেশিরভাগই মানে চিন্তাভাবনা করি, তো ভাবলাম যে আমাদের এজেন্সিটা আবার নতুন রূপে শুরু করা যাইতে পারে। সো এই নতুন রূপে শুরু করার জন্য কিন্তু আমরা নতুন করে আবার টিম বিল্ড করছি। সো আশা করি আমরা এগুলো রান করতে পারবো। অ্যান্ড আমি আগেও আপনাদেরকে মেনশন করছি যে আমরা কিন্তু not only বাইরের দেশগুলো, আমরা কিন্তু বাংলাদেশে আমাদের সার্ভিসগুলো দিব। অ্যান্ড বিভিন্ন উদ্যোক্তাদের জন্য, যারা ক্ষুদ্র উদ্যোক্তা নতুন বিজনেস শুরু করছে তাদের জন্য ওয়েবসাইটের সার্ভিস বলেন, তারপর ডিজাইনের সার্ভিস বলেন, তারপর যারা মিড রেঞ্জের ব্যবসায়ী আছে বা হাই রেঞ্জের ব্যবসায়ী আছে তাদের জন্য মাসিক চুক্তিতে গ্রাফিক্স ডিজাইনার বলেন, ডেভেলপার বলেন, বা মার্কেটিংয়ের লোকজন বলেন, বা যেটাই বলেন, আমরা মানে আমাদের কম্প্রিহেন্সিভ সার্ভিসগুলো এ টু জেড সকল উদ্যোক্তাদের জন্য, ছোটোখাটো বিজনেসম্যানদের জন্য, সবার জন্য উন্মুক্ত করতে যাচ্ছি উইথ একটা মিডিয়াম রেঞ্জে আর কি। সো আশা করি বেটার কিছু হবে। এটা আমাদের আগে থেকেই ছিল, ওইটা চলমান থাকা অবস্থায় আমরা পেটুক রাইড শুরু করি। অ্যান্ড এটার কাজটা ডেভেলপ করছি টোটালি আমাদের মোশন ক্লেভার, যেটা এখন স্বাধীন ডিজিটাল নামে পরিচিত। সো এই দুটা তো থাকবেই।
এখন আমার কথা হচ্ছে যে আমার বিষয়টা আপনারা অনেকেই জানেন, আমার বিষয়ে অনেকেই জানতে চান। আমি কিন্তু অ্যাজ ইউজুয়ালি মানে ফাইবারে টোটালি নেই, টুকটাক লিঙ্কডিনে অ্যাক্টিভ আছি, ড্রিবলে আছি, বিহান্সে এরকমভাবে রিচ নেই। সো সব কিছু চলতেছে ঠিকঠাক আলহামদুলিল্লাহ। এখন আমি মানে আল্লাহ নিয়ে যাচ্ছে, আমি বলবো না যে কেমন কি যাচ্ছে, বাট আল্লাহ নিয়ে যাচ্ছে। আমি যথেষ্ট ভালো আছি আমার ফ্যামিলি নিয়ে অ্যান্ড বিজনেস টিজনেস নিয়ে। সো জাস্ট শেষটা আমি দেখতে যাচ্ছি। অ্যান্ড এটার পাশাপাশি আমার একটা ইচ্ছা আছে, আগেই বলে রাখি আমি, ইচ্ছাটা সম্পূর্ণ আমার নিজের মতামত। আমি জানি বিজনেস টিজনেস করে মানুষ মানে উদ্যোক্তা হয়ে বেটার কিছু করার ট্রাই করে অ্যান্ড চাকরি না করার ক্ষেত্রে বা এটাকে বেশি সাপোর্ট করে। তবে আমি মনে করি ভাই, যদি লাইফে ভালো কিছু করতে হয় তাহলে অবশ্যই বিজনেস করতে হবে, রিস্ক নিতে হবে। অ্যান্ড আরও একটা বিষয় জানেন, মানে আমি এই সময় এসে যেটা রিয়েলাইজ করি, সরি আমি এই সময় এসে যেটা রিয়েলাইজ করি আর কি, সেটা হচ্ছে যে শুধু যে বিজনেসের দিকে থাকার পাশাপাশি আমরা যারা রিমোট জব করি বা ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কাজ করি তাদেরও কিন্তু একটা সংশয় আছে আর কি নিজেদের মনের মধ্যে, যে কাজ পাবো কি পাবো না, বা এদের সাথে চুক্তি হয়ে গেলে সামনে কি করব না করব না, মানে অনেক অনেক চিন্তাধারা আছে কি হবে না হবে ভবিষ্যতে এই বিষয়গুলো নিয়ে। বিশেষ করে যারা ফ্রিল্যান্স প্রজেক্টগুলো করে থাকেন বা যারা এখনও ফিক্স কোনো জায়গায় জব করেন না বা রিমোট জব করেন না তাদের ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে জবের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। লাইক আপনি ধরেন যে মাস শেষে এক লাখ টাকা কামাচ্ছেন, ভালো কথা, এনাফ আপনার জন্য। আপনি যদি এর থেকে বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা কম স্যালারিতেও একটা ফিক্সড জব পেয়ে যান, আমি মনে করি এটা আপনার জন্য বেটার। অ্যান্ড এই জবগুলো বেশিরভাগই হয় দেখেন যে বিকাল অবধি, তো বিকালের পর থেকে আপনি একটা রিস্ক ফ্রি টাইম পাচ্ছেন, রিল্যাক্সে থাকতে পারতেছেন, নিজের কাজকামও করতে পারতেছেন। সো আমার আমার যদি ভাই এই মুহূর্তে কেউ অফার করে, মানে আমার প্যাশনের সাথে যদি যাই, আমার গ্রাফিক্স ডিজাইন প্যাশনের সাথে যদি যাই, অবশ্যই মানে আমি যে টাকা ইনকাম করি তার থেকে বিশ তিরিশ হাজার কম গেলেও আমি সেইখানে অবশ্যই জব করব। তবে এটা দেশে না, দেশের বাইরে। আমার বিজনেস হ্যান্ডেল আমি বাইরে বসেও করতে পারবো, আমার কোনো প্রবলেম নেই। বাট আমি যদি এরকম কোনো অপরচুনিটি পাই অ্যাটলিস্ট আমার স্কিল থেকে, তাহলে অবশ্যই আমি জবের দিকেই মুভ অন করব। কমপক্ষে এক দুই বছর তো আমাকে জব করতেই হবে, কারণ আমি ফুললি মানে আমাদের এজেন্সির কাজকাম সব রাত্রেই হয়। সো আমি দিনের বেলা দিনের বেলা যদি আমি মানে জবে টাইম দেই, সো আমার স্কিলের সাথে যেটা যায় সেইটার কথা বলছি, আমি অন্য কোনো জবের কথা বলিনি। তাহলে আমি রাত্রে আবার এজেন্সি নিয়ে আমার বিজনেস নিয়ে একটা রিল্যাক্স একটা টাইম পাচ্ছি, যেখানে পার্টনারদের সাথে আলোচনা করতে পারতেছি, কাজকাম নিয়ে আলোচনা করতে পারতেছি, আমি রিস্ক ফ্রি থাকবো ভাই।
তো মানে ওদিক থেকে ভবিষ্যৎ নিয়ে চিন্তাটাও হবে না, আবার এদিক থেকে সব কিছু চলবে ঠিক মতো, আবার রিল্যাক্সেও থাকা যাবে, আবার এমনও চাপ থাকবে না আমি প্রজেক্ট পাবো কি পাবো না, পাবো কি পাবো না, রিমোট জবের প্যারাও থাকবে না। আপনারা যারা বলেন না freelancing মানে মুক্ত পেশা, ভাই freelancing মানে কখনোই মুক্ত পেশা না। একবার ক্লায়েন্টের কাজ পেয়ে দেখেন, মুক্ত পেশা তখন অন্য দিক দিয়ে উড়ে চলে যাবে আর কি। সব কিছুই ক্লায়েন্টের মন অনুযায়ী আপনাকে করতে হবে। সো কখনোই এটাকে মুক্ত পেশা বলবো না। তবে রিমোট জবের ক্ষেত্রে আপনার সময়সীমা থাকলে সেটা একটা আলাদা বিষয়। সো আমি অবশ্যই অফিস জব আমার দিক থেকে করব, মানে এটা আমার ওপিনিয়ন আর কি। আমি এখন আমার কাজ নিয়ে আসি, আমার প্রজেক্ট নিয়ে আসি, আমার রিমোট জব নিয়ে আসি, আমার বিজনেস নিয়ে আসি, অনেকগুলোতে আমি জড়াই পেঁচাই আসি। বাট এরকম অপরচুনিটি আসলে বা পাইলে অবশ্যই আমি ওইদিকে মুভ অন করবো। এটা আপনাদেরকে আমি বললাম আমার দিক থেকে, কারণ এরকম চিন্তাভাবনা আমার আছে। তো এটাই আর কি, আমরা যত যত চিন্তা করি না কেন, দিন শেষে আমাদের একটা রিল্যাক্সের সময় সময় দরকার, বা নিজেদেরকে রিল্যাক্স থাকতে হবে। তারপর মনে করেন যে সারা জীবন যদি আপনি এই প্রজেক্ট বা ফ্রিল্যান্স প্রজেক্টের চিন্তাভাবনা করে করে সামনের দিকে আগাইতে থাকেন, একটা সময় দেখবেন যে আপনি প্রচুর অসুস্থ হয়ে গেছেন। অনেক অনেক freelancer দেখবেন যে অসুস্থ। তবে আপনি যদি আপনার freelancing ক্যারিয়ারটাকে কনভার্ট করে এজেন্সিতে শিফট করতে পারেন এবং লোকজন দিয়ে কাজ করাই নিতে পারেন, বিজনেসে কনভার্ট করতে পারেন, অবশ্যই আপনার জন্য একটা একটা বেস্ট অপরচুনিটি হয়ে দাঁড়াবে আর কি। তো আমি আমার কথা বললাম, আপনি বিভিন্ন বিজনেস করতে পারেন, অনেক রকম বিজনেস আছে, আপনি আপনার মতো ওটার পাশাপাশি করতে পারেন, যাতে সারা জীবন আপনাকে এই খাটুনি না খাটা লাগে, রাত না জাগা লাগে, নিজের টাইম শিডিউল ঠিক থাকে। সারা জীবন যখন আপনি প্রজেক্টের পিছনে দৌড়াবেন তখন দেখবেন যে একটা সময় গিয়ে আপনি শেষ, আপনার ফ্যামিলি শেষ, ভবিষ্যতে আপনার বাচ্চা কাচ্চা হবে, বউ বাচ্চা কাচ্চা আছে, ওদিকে আপনার ফ্যামিলির চিন্তা, মানে সব কিছুই শেষ। আপনি না থাকলে আপনার ফ্যামিলিকে ভাই কেউ দেখবে না। প্রথম দুই দিন সহানুভূতিটা দেখাবে, বাট তারপর আর কেউ কিন্তু দেখবে না। সো অবশ্যই আপনার চিন্তা আপনাকে করতে হবে। তারপর আপনি জব করবেন কি কি করবেন, আমি এর মানে এই বলতেছি না আপনাকে জবই করতে হবে, আপনি যেটা করতেছেন করেন, বাট পাশাপাশি কোনো না কোনো কিছু স্টেবল করার ট্রাই করেন, যেন সারা জীবন আপনাকে রাত জাগা কাজ না করা লাগে বা সারা জীবন এরকম প্রেশানিতে না থাকা লাগে। এটা আমি আগেই বলছি, আপনি চাইলে এজেন্সিতে কনভার্ট করতে পারেন আপনার আহামরি কাজ থাকলে, বা ছোটোখাটো বিজনেস রান করতে পারেন, যেগুলো দিয়ে আপনার কিনা প্যাসিভ ইনকামও আসবে, পাশাপাশি এইটা চলে গেলেও কিছু হবে না। যারা মার্কেট প্লেস নিয়ে ডিপেন্ডেন্ট হয়ে বসে আছেন তাদের বলি ভাই, আপনি বোকার স্বর্গে বাস করছেন। কোনো না কোনো সময় বাই এনি চান্স, আপনারা অনেকেই বলেন যাবে না, বাই এনি চান্স গেলে তখন কিন্তু অনেক বড় ঝামেলায় পড়বেন। আর একটা সবচেয়ে বড় জিনিস, যারা আমি দেখছি একটা জিনিস, যারা মার্কেট প্লেসে কাজ করে তাদের পোর্টফোলিও ওইরকমভাবে সাজানো গোছানো নেই, লিঙ্কডিনে টিঙ্কডিনে ওইরকমভাবে অ্যাক্টিভ না, তারা শুধু ওই মার্কেট প্লেসের উপরেই ডিপেন্ডেন্ট। সো যখন যাবে ভাই তখন এই জিনিসটা খুব ভালোভাবেই বুঝতে পারবেন। সো এতটুকুই বললাম আর কি।
বিজনেস করতে হইলে বিজনেসের দিকে আগান, জব করতে হইলে জবের দিকে আগান, যেটা আপনার নিজের প্যাশনের সাথে যায়, বাট নিজের ডিমান্ড কখনো কমানো যাবে না। নিজেকে রিল্যাক্সফুল থাকতে হবে। দুই তিন বছর চার বছর আপনি খুব কষ্ট করছেন, সময় এখন আপনার রিল্যাক্সে থাকার। So do it. ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।